চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালে ঘুম থেকে উঠে আকাশের অবস্থা দেখলাম। আকাশের মুখ যতটা না ভারী, তার থেকে অনেক বেশি মুখ ভার হয়ে গেল আমার, কারণ আমার মনটা ভেঙে গেল। কালকে রাত্রিবেলা যে পরিমাণে বৃষ্টি হয়েছে কলকাতায়, সকালে নিউজ চ্যানেলগুলো দেখে সত্যিই ভীষণ মনটা খারাপ লাগছিল। কত কত মানুষের ক্রিয়েশন। যাই হোক, কী আর করা যাবে। আমি আমার কাজকর্ম শুরু করলাম। ঠাকুর দেখতে বেরোতে পারি বা না পারি, বাড়ির কাজকর্ম, ইউটিউবের কাজকর্ম তো করতেই হবে। আজকে আমার মায়ের দুজনেরই ভিডিও করব। মোটামুটি চতুর্থী পর্যন্ত হয়তো ভিডিও করে রাখতে পারবো, কারণ পঞ্চমী থেকে পাড়ার মাইক বাজা শুরু হয়ে গেলে আর কাজ হবে না। তো এখানে টক ডাল করছিলাম। তোমরা অনেক দিন থেকে আমাকে শুটকি মাছ খেতে বলছিলে, আগের দিন দেখিয়েছি তোমাদের শুটকি মাছ নিয়ে এসেছি। তেঁতুল দিয়ে টক ডালটা করে শুটকি মাছটা সেদ্ধ বসিয়ে দিয়েছি।
Good morning. মনটা এত খারাপ লাগছে না কি বলবো, চারিদিকে এত জল জল। আমাদের ঠাকুর দেখতে না যেতে পারা তো একটা ব্যাপার আছেই, তার সঙ্গে দেখো এই কটা দিন কত মানুষ, কত বিজনেস, মানে লাখ লাখ টাকা কলকাতায়, কোটি কোটি টাকা কলকাতায় ওড়ে এই কটা দিনে। কত মানুষ এই কটা দিনের জন্য বসে থাকে যে ভালো ইনকাম করবে বা কিছু করবে। মানে পুজোর সাথে সাথে এটা তো টাইপ অফ একটা বিজনেস, দুর্গা পুজোটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাছে। এত খারাপ লাগছে না, দেখো আমাদেরও প্ল্যানিং থাকে আজ বেরোবো কাল বেরোবো, আর আমরা পুজোতে সপ্তমীর মধ্যে ঠাকুর দেখাটা কমপ্লিট করে ফেলতে চাই, কারণ তারপরে আর হয় না, অত ভিড় থাকে, সব বানচাল হয়ে গেল। প্রচণ্ড জল, প্রচণ্ড জল চারিদিকে। জানি না কি করব, কালকে সমস্ত কিছু কিনে নিয়ে আসলাম, আজকে বেরোবো। আর কি, ঘোড়া না থাকলে কাজ তো আছে। চলো রান্না বান্না করি।
এখানে শুটকি মাছ বানাচ্ছিলাম। যতটা সহজে তোমাদেরকে বলে দিলাম ততটাও সহজ নয়, কারণ আমার মনটা সত্যি ভীষণ খারাপ। আমি আমি কেন, আমার মতো প্রচুর মানুষ বসে থাকে এই কটা দিন আনন্দ করার জন্য। ওই রাত্রির বেলা বেরোবো, কারণ অন্যান্য সময় রাত্রিবেলা বেরোলে মনে একটু ভয় থাকে, কিন্তু এই সময়টা চারিদিকে এত আলো থাকে, প্রচণ্ড শান্তিতে চারিদিকে ঘোরা যায়। তো আমি রান্না করছিলাম শুটকি মাছ একদম ঝাল ঝাল করে, এখানে মায়ের জন্য করছিলাম লোটে মাছ। তোমাদেরকে একটা কথা বলে দিই, এই যে ভিডিওগুলো যখন তোমাদের কাছে যাবে তখন কিন্তু পঞ্চমী ষষ্ঠী এরকম থাকবে। তোমরা ভেবো না পঞ্চমীর দিন এই খাচ্ছ, সপ্তমীর দিন এই খাচ্ছ, ভিডিওগুলো কিন্তু আমাদের অনেক আগে করা থাকবে। শুটকি মাছটা দেখেছো তো কি দারুণ দেখতে হয়েছে। আর এখানে কাতলা মাছ বানাচ্ছিলাম, কাসন পোড়া ঝোল বানাবো। যদিও এটা আমি বানাতে পারিনি, মা বানিয়েছে, কারণ আমার অনেকটা লেট হয়ে যাচ্ছিল।
এই যে দেখো আবার বৃষ্টি নেমেছে। আমি কন্টিনিউয়াসলি ঠাকুরের কাছে বলে যাচ্ছি, ঠাকুর যা হওয়ার হয়ে গেছে, আর হয়েও না, আর হয়েও না।
পুজোর তো কোনো ভাইবস নেই, কি করা যাবে আর। রান্না বান্না করলাম যে পুজো শুরু হয়ে গেছে, দাঁড়াও, সেরকম কোনো ব্যাপারই নেই। রান্না বান্না করলাম অ্যাজ ইউজুয়াল, বছরের তিনশো ষাটটা দিন যেমন কাটে আজকেও সেই রকম জিমে যাচ্ছি, জিম করব, বাড়ি আসবো, স্নান করব, পুজো দেবো, ভিডিও করব, ভিডিও এডিট করব, ভিডিও পোস্ট করব, রাত্রিবেলার কাজ করব, খাবো দাবো, ঘুমাবো। মানে সারাটা বছর সবকটা মানুষ এই পুজোর পাঁচটা ছটা দিনের জন্য অপেক্ষা করে থাকে। আর কি বলবো, ভালো লাগছে না, মনটা এত খারাপ হয়ে যাচ্ছে না। আজকে আমাদের দমদম পার্ক, ভারত চক্র, তারপর তোমার ওদিকে কাশী বোস লেন, এই সমস্ত কিছু দেখার কথা ছিল। আর কত পাস জোগাড় করেছে নীলাদ্রি, কি আর করা যাবে, চলো।
তো এই যে আজকের আমার জিমের আপডেট। একটা সময় ছিল যখন জানো তো আমি জিম করতে আসতাম, আসতে হবে তাই। আমি লাস্ট দু তিন বছরে বলতে পারবো না মহালয়ার পর থেকে আমি আর জিমে এসেছি কিনা, কিন্তু এখন আমার জিম করতে ভালো লাগে। জানি না আমার ওয়েট কতটা রিডিউস হয় বা কী হয়, কিন্তু আমার মেন্টালি আমি ভীষণ হ্যাপি থাকি এই এক দেড় ঘন্টা। আর এটার একদম ক্রেডিট যায় আমার ট্রেনারের সঙ্গে, ট্রেনারের কাছে। আমার ট্রেনারকে তোমাকে তোমাদেরকে দেখাবো। কোনো বড় বড় বচন ছিল না, তিন মাসে ওয়েট কমিয়ে দেবো, এই করে দেবো, ওই করে দেবো। শুধু বলেছিল তোমার যদি ইচ্ছে হয় তুমি আমার কাছে করতে পারো। আর সত্যি কথা বলছি, ওনার ট্রেনার মার্কা কোনো রকম অ্যাটিটিউড ছিল না, কিন্তু তারপরেও ওনার কাছে ওয়ার্কআউট করে আমার এতটা লাভ হয়েছে যে কি বলবো। বাড়িতে চলে এলাম, এখানে রান্নাবান্না হয়েছে, মা কাসন পোড়া ঝোলটা করেছে, তবে খুব একটা ভালো করে মা বানাতে পারেনি, সর্ষের গুঁড়োটা ঠিক দেয়নি।
কোন মানুষের ভালো লাগে তোমরা বলো? একে তো কোথাও বেরোতে পারবো না, সেই এক জ্বালা, তারপরে হচ্ছে গিয়ে কারেন্ট নেই, সমস্ত রান্না বান্না করে রেখেছি। আজকেও সেই আবার আগের মতো ভিডিও করতে হবে, মানে কারেন্ট না থাকলেও ন্যাচারাল আলোতে ভিডিও করতে হবে, কিচ্ছু করার নেই আমার। সব দিক থেকে মানে কি যে করছে ঠাকুর জানি না। কি খাচ্ছিস তুই?
ড্রাগন।
ড্রাগন, ও খুব পছন্দের ফল এই পিঙ্ক কালারের ড্রাগন। লাল হলেই শুধু খায়, ওইটার জন্যই ও মজা পায়, কারণ জিভটা কালার হয়ে যায়। আর ড্রাগনটা খুব মিষ্টি আজকের।
হোয়াইট থাকলে আমার মজা লাগে না।
হ্যাঁ হুম,
লাল হলে খায়। এটা ওকে সেন্ট আছে না, এটা নিয়ে ও খেলতেছে।
ওর ইচ্ছে হয়েছে ও খেলছে। দে আমাকে একটা দে, আর একটা দে মুখে আমার। কি ভাল লাগছে খেতে, ওই দেখতেই ব্যাপারটা এত সুন্দর লাগে না। রাহুলদের বাড়িতে এরকম গাছ আছে, দিয়েছিল রাহুল একবার।
বাড়িতে লাগানো যায় না।
হুম, যাও তুমি এখন, মা এখন বাড়ি যাচ্ছে।
দেখো দেখো, জিভটা লাল হয়ে গেছে তো এবার
ওরে বাবা রে, লাল হয়ে গেল এক পিস খেয়ে।
টাটা ভাই।
অ্যাজ ইউজুয়াল সন্ধেবেলা চা বসালাম, আর আমার কিচ্ছু করার নেই সারা সন্ধে। আমার জানি না ভিডিওটাকে আমি কি করে শেষ করব।
চা খাচ্ছি, তার পঞ্চাশ বার করে আমার বৌদিকে ফোন করছি, কারণ হচ্ছে গিয়ে আমার মনটা ভাল লাগছে না। বাবার পর বলছি জলটা কি কমবে, বৃষ্টিটা কি কমবে, বৃষ্টি যদিও নেই, বলছি চলো কলকাতায় জল, কল্যাণীতে তো জল নেই, কল্যাণী আইটিআইটা দেখে আসি। কিন্তু আগের বার আমরা গাড়ি করে কল্যাণীতে গিয়ে এত বিপাকে পড়েছিলাম, আমরা বলেছিলাম আর জীবনে যদি কোনোদিনও কল্যাণী আসি ট্রেনে করে যাবো। আর ট্রেনে করে গেলে তো এখন তো যেহেতু এখন আপাতত এখনো পর্যন্ত তো হোল নাইট ঠাকুর মানে ট্রেন দেয়নি, ফিরতে পারবো না, এই জন্য কল্যাণী ক্যান্সেল। আর আমার চুলগুলো আর কিচ্ছু করবো না, বাড়িতেই স্পা করবো, কোনো কাজ নেই আমার এখন। দিনের বেলা অনেক রান্না করে রেখেছি, জানি না ভিডিওটা কি করে বড় করবো, কি করে শেষ করবো। ফোন এসছে, আমার বৌদি ফোন করলো, ফোন করে বললো বৌদি বান্ধবী দিদিরা গেছিলো ঠাকুর দেখতে দমদম পার্কে। পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের রাজ্য সরকার কলকাতার সমস্ত ঠাকুরের প্যান্ডেল বন্ধ রেখেছে because of জল। তাহলে কিছু করার নেই, চলো ব্যাক টু নর্মাল লাইফ, দেখতে থাকো সন্ধ্যেবেলার ভিডিও। নো পুজো।
বিশ্বকর্মা পুজোতে মা গুচ্ছের খানেক সোমপাপড়ি পেয়েছিল। আমি যদি এগুলো বাড়িতে রাখতে চাই না, কারণ থাকলে নীলাদ্রি প্রচুর পরিমাণে মিষ্টি খায়, তো এই প্যাকেটটা রয়ে গেছিলো আনফর্চুনেটলি, কিছু করার নেই, এখন নীলাদ্রিকে বার করে দিতে হলো। আমি একটু মুখে দিলাম, যদিও আমি খুব একটা ভালো খাই না মিষ্টি। তো এখানে তোমরা একটুখানি দুধ গরম করছি সেটা দেখো। এই ছোটোখাটো জিনিসগুলো আমি আজকাল দেখাই না, কারণ আমার আজকে কিচ্ছু করার নেই, তাই দুধ ফুটে উঠে এই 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 পড়ে গেল এইরকম টাইপের ভিডিওই তোমরা দেখো। আর আমি এতটা পরিমাণে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, নীলাদ্রি বললো চলো একটুখানি আমরা বেরিয়ে আসি। আর দেখতে পাচ্ছ কারা রয়েছে আমার বুকের মধ্যে, বিটিএস। আমার এরকম অনেক গেঞ্জি আছে, মাঝে মাঝে পরি। তাই এখানে গেঞ্জি আর একটা প্লাজো পরেছিলাম, যাচ্ছিলাম হচ্ছে গিয়ে রাস্তায় ঘুরতে বেরোতে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই, লিটারেলি আমাদের কিচ্ছু করার নেই। রাস্তায় বেরিয়ে আমার মনটা মানে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভালো হলো।
ও বাবা,
মানে ভাগ্যিস আমরা সোদপুরে থাকি, আমাদের সোদপুরে জল হয় না।
আমার গলায় একটা জিনিস আজকে মা নাকি জলই কিনে দিচ্ছে না।
হ্যাঁ, ভিতরের রাস্তায় জল হয়, আগে এই যে মেন রোডটা দেখছো, এই মেন রোডটাতেও জল হতো। তবে লাস্ট চার পাঁচ বছর ধরে, পাঁচ সাত বছর ধরে আর জল হয় না, কারণ আমাদের এই রাস্তাটা উঁচু করে দিয়েছে আমাদের এমপি।
আমি আমার মা বাবাকে বল।
তো তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে গেলাম হচ্ছে গিয়ে দাদার বাড়ি। আর এই বাড়িটা আমার দেখে এত ভালো লাগে, যেই বাড়িটার পুরোটা ভিডিও করতে যাব দেখি কি সিকিউরিটি গার্ডটা উকি মারছে। তারপর যদি হঠাৎ করে বাড়িটার কিছু হয়, নিশ্চয়ই সিসি ক্যামেরা ট্যামেরা আছে, বলবে এই মেয়েটা ভিডিও করে নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই এই কিছু করেছে। সঙ্গে সঙ্গে ক্যামেরাটা সরিয়ে দিলাম। আর এটা হচ্ছে গিয়ে নাটাগড়ের রাস্তা, এখানেও জানো তো খুব ভালো দুটো পুজো হয়, মানে ওই কী যেন জায়গাটার নাম ভুলে গেছি আমি, ওই জায়গা ভোম্বলা মোড়ের ওই কিছুটা আগে ওখানে একটা দারুণ পুজো হয়। তো এই এই যে লাইটগুলো জ্বলছে দেখে যে আমার কি ভালো লাগছে, মানে কলকাতার হালকা হালকা আমি ফিল নিচ্ছিলাম। আর হঠাৎ করে যেতে যেতে দেখি ডান দিকে আমার একটা ডিজনিল্যান্ড হচ্ছে। এইটা আমাকে আবার একটুখানি দু বছর আগে শ্রীভূমির ফিল দিয়ে দিল। তারপরে কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম কি সুন্দর চারিদিকে লাইটিং জ্বলছে। আমার মেয়ে তো লাইটিং দেখে খুব খুশি হয়ে গেছে। বেসিক্যালি আমি দাদার বাড়িতে যাচ্ছিলাম, কারণ দাদার বাগুইহাটি তো জলের তলায়, আমার দাদার তো বাগুইহাটিতে বাড়ি, তো প্রচণ্ড জল জমে গেছে। সেই কারণে আমার দাদারা পিসি পিসিরা মানে আমার জ্যাঠতো দাদার বাড়িতে রয়েছে, তাদের সাথেই একটু দেখা করতে যাচ্ছিলাম। তো এখানে যখন এসছি পান তো খেতেই হবে, দুখানা পান নিয়ে নিলাম, একটা আমার জন্য একটা আমার দাদার জন্য। তারপরে এখানে পাঞ্জাবি তরকা, তোমরা কোনোদিন খেয়েছো এই পাঞ্জাবি তরকাটা? না খেয়ে থাকলে অবশ্যই পাঁচ টাকা দাম, অবশ্যই একবার ট্রাই। তো যাই হোক, দাদার <coughs> বাড়িতে ঘুরে টুরে বাড়ি চলে এলাম। নীলাদ্রির খাবার দাবার বার করছিলাম। এখানে ছিল ভাত, তারপর মাছের ঝোল, একটু লোটে মাছ, মানে যা যা রান্না করেছিলাম দিনের বেলা সেগুলো সব বার করে দিলাম। আর কালকে হাঁসের ডিম দিয়ে ফুলকপি খাবো, সেই কারণে ফুলকপি নিয়ে এসেছি। এক একটা ফুলকপি পঞ্চাশ টাকা করে নিয়েছে। ফুলকপির সাইজগুলো দেখো, কিচ্ছু ফেলবো না এই ফুলকপি, ডাটা পাতা যা আছে সব খাবো। পঞ্চাশ টাকা আমি উসুল করবো এই ফুলকপিটা খেয়ে। আর একটুখানি টমেটো নিয়ে এসেছিলাম, টমেটো মোটামুটি বাড়ন্ত। আর মাছ যা বাজার করে নিয়ে এসেছি, পুজোর আগে আর বাজারে যাবো না, মাছ সবজি মোটামুটি স্টক করে নিয়েছি, পুজোতে হয়ে যাবে।
তো আমার আর কোনো কাজ নেই, অনেক চেষ্টা করেছি ভিডিওটাকে বাড়ানোর, কিন্তু আর সম্ভব হচ্ছে না। দেখো দুদিন জিমে গেছি, মুখের ফোলাটা আমার একটুখানি কমে গেছে। আর কি করবো গো, বিশ্বাস করো আমার না প্রচণ্ড মন খারাপ লাগছে। খালি ঘুরে ঘুরে একবার ইনস্টা চেক করছি, একবার ফেসবুক চেক করছি, একবার ইউটিউব চেক করছি যে আদৌ কি সত্যিই কোনো প্যান্ডেল বন্ধ হয়ে গেছে, মানে প্যান্ডেলগুলো কবে খুলবে, জল কি একটু নেমেছে। এত বোরিং লাগছে না, আমি কি বলবো তোমাদের। মানে একটুখানির জন্য বাইরে বেরিয়েছিলাম, মাইন্ডটা একটু ফ্রেশ হয়েছে। যেই বাড়িতে এসেছি বৌদি বলছে বাড়িতে রান্না কর, খাওয়া দাওয়া, আর চাইনিজ ড্রামা আর কোরিয়ান ড্রামা দেখ। এই সময়টাতে আমার কিচ্ছু ভাল লাগছে না। এই সময়টাতে আমার সত্যি মনে হচ্ছে আমি ওই ওই যে আমি মানে যে আমার রুটিনটাতে অভ্যস্ত, সারাদিন কাজ করবো, বেশ সুন্দর করে সাজবো, মানে এই পুজোর কটা দিন আমি একটু সাজাগুজো করি, না হলে তো ওই ফেস পাউডার, লিপস্টিক আর খুব বেশি হলে আইব্রো করা, তো একটু বেশ ম্যাচিং ম্যাচিং করে মেকআপ করি। এত পরিমাণে খারাপ লাগছে আমি কি বলবো। যাই হোক, আমার আর কিচ্ছু করার নেই আজকে, আমার যেহেতু খাওয়া দাওয়াও নেই। মোহরের নীলাদ্রি রোল বানিয়ে দিল একটা, ওই বাড়িতে রুটি দিয়ে ডিম দিয়ে রোল বানিয়ে দেয়, ওটাই খায়, তো খেলো। নীলাদ্রি এখন ভাত খাবে মাছের ঝোল, টক ডাল, লুটে মাছ দিয়ে। আমার আর কিছু করার নেই। আর আজকে একটা জগা খিচুড়ি মার্কা, একটা বিচ্ছিরি মার্কা ভিডিও তোমাদেরকে দিলাম, কিছু করার নেই, প্লিজ ক্ষমা করো। চলো আজকের মতো টাটা।